আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমার মেয়ে ওয়াজিয়া অনেক বেশি জ্বালাচ্ছে, তাই কি আর করার, চটজলদি করে আমি চারটি ডিম ভুনা করে নেব। তো আমি এখানে চারটি ডিম হ্যাঁ ভালোভাবে ধুয়ে নিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। আসলে তারা তাড়াতাড়ি করে কিছু একটা খাওয়ার জন্য ডিম ভুনাটা অনেক ভালোই যায় আর কি।
আমার ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে সংরক্ষণ করার জন্য বসিয়ে দিয়েছি।
আমি এখানে ডিমগুলো সিদ্ধ করে নিয়ে ছিলে ছিলে নিয়েছি এবং এখানে আমি লবণ মাখিয়ে নিয়েছি।
আর এখানে একটা চাকুর সাহায্যে এইভাবে ছিঁড়ে কুসুমগুলো
সামান্য একটু হলুদ গুঁড়োও দিব। হলুদ গুঁড়ো দিয়ে আমি এগুলোকে মেখে নিব।
একটু লবণ দিব।
যে আমার মেয়ের কান্না শোনা যাচ্ছে,
অল্প একটু হয়ে গেছে।
ও আজকে অনেক বেশিই কাঁদছে। আমি হলুদ লবণ দিয়ে এগুলোকে মেখে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিব। আমরা সাধারণত সরিষার তেল দিয়ে রান্না করি, এজন্য আমি সরিষার তেল তেলটাই দিলাম। এখন আমি ডিমগুলোকে একটু একটু করে এখানে ছেড়ে দিব। আমি ডিমগুলো বেশি একটা কড়া করে ভাজবো না, হালকাভাবেই ভেজে নেব। হালকা একটু ভেজে উঠিয়ে নেব। ডিমগুলোকে আলতোভাবে নেড়ে দিচ্ছি, হ্যাঁ বেশি জোরে জোরে নাড়া যাবে না, কারণ ডিমগুলোকে আমি যে ছুরির সাহায্যে একটু করে সেচে সেচে দিয়েছিলাম। এখন যদি আমি বেশি জোরে জোরে নাড়ি তাহলে আমার ডিম থেকে কুসুমগুলো বের হয়ে আসবে।
ডিমগুলোকে হালকাই ভেজে নেব, বেশি
দেখুন, আমি ডিমগুলোকে ঠিক এরকমভাবে ভেজে নেব। এখন আমি এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ তিনটা ফালা করে নিয়েছি, ওগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে তেলে ডিম ভেজে নিয়েছিলাম ওই তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরেই আমি এগুলোকে আমি এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিব। বেশি কড়া করে ভাজবো না, সব পেঁয়াজগুলো আমার একটু নরম নরম হয়ে আসলেই, হ্যাঁ অলরেডি আমার হয়েই গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু ভাজা জিরার গুঁড়া। এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
সরিষার তেলটা আমার বেশ খাঁটি, এর জন্য দেখেন সুন্দরভাবে ফেনা উঠছে। আমি স্বাদ অনুযায়ী এখানে লবণও দিয়ে দিচ্ছি। বেশি লবণ দেওয়া যাবে না, কারণ আমি আগে ডিমের মধ্যে লবণ মাখিয়ে নিয়েছি। আপনারা যে যার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আমার পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম আর কি ঝোল রাখতে চান সেভাবে পানি দিয়ে নিতে পারেন।
আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি।
এখন আমি একটি ঢাকনা লাগিয়ে দিচ্ছি, এগুলোর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
পানিটা বলক আসা পর্যন্ত পানি
অলরেডি আমার বলক চলে এসেছে। এখন আমার ডিমগুলো ছেড়ে দেওয়ার পালা। একটু নেড়ে নিচ্ছি আর একবার। এখন আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এগুলোকে আমি এখন একটু কষিয়ে কষিয়ে নিব, আলতোভাবে কষাতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে ডিমগুলোকে কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব।
হয়ে গিয়েছে।
আমি পাঁচ সাত মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। আমার এগুলো হয়ে গিয়েছে। ডিমগুলোকে এখন আমি যে বাটিতে আগে ডিম রেখেছিলাম ওই বাটিতে ঢেলে নিচ্ছি। আপনাদের যাদের ছোট বেবি আছে তারাও আমার মতো চটজলদি করে এই ডিম ভুনা করে ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটিকে শেয়ার করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
একটু ঝোল ঝোল করেছে।
আবার হ্যাঁ ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।